হরে কৃষ্ণ বন্ধুগণ, তো কেমন আছো সবাই? তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তো তোমরা ভাবছো যে এত লোক বাবা, এত লোক, এটা কোথায় ভাই? এটা কোনো মেলা না কি? এটা ভাই একটা namjoggo.
কি ড্যান্সার এ বেচিছে একশো কুড়ি টাকা কিলো আম বেচিছে, আর আমি কিনি খালাম বন্ধ।
namjoggo এসে কেমন লাগছে? ঠিক আছে, তোমার নাম?
নাম আমার নাম, হ্যাঁ রবি।
আচ্ছা, তাই,
আমি ভিডিও এস ছাড়ি দেয়, ইয়েস my name father.
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ রবি।
আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে। তো বন্ধুগণ, ভিডিওটা শুরু করলাম বাড়ির সাইডে এক জায়গায় মৎস্য পড়ছে, সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুগণ, সর্বপ্রথম আমরা এখানে মৎস্য পড়ছে সেখানে চলে আসি। তো এখানে একটু নাচ গান করে একটু ডাঙ্কা হাঙ্কা বাজানো, এখানে মতুয়া দলের সঙ্গে একটু সহযোগিতা করে আমরা আবার বেরিয়ে যাব। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, সবাই বল হরি বল হরি বল। আর বন্ধুরা, মৎস্যটা হচ্ছে আমাদের এই মামাদের বাড়ি। আর এই মামাদের বাড়ির সাইডে দেখলাম এইসব ছেলেপেলেরাও কিন্তু এই সাইডে দাঙ্গা ভাঙ্গা বাজাচ্ছে। আর এদিকে কিন্তু খুবই সুন্দরভাবে দাঙ্গা বাজানো হচ্ছে। তো তোমাদের কেমন লাগে বলো এরকম দাঙ্গা বাজানো, কিংবা তোমরা বাজাতে কে কে পারো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমাদের এই যদি দলটা যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে আমরা আবার চলে আসলাম এখানে নামযজ্ঞতে। তো বন্ধুরা, এই নামযজ্ঞটা হচ্ছে আমনকান্দিয়াতে। তো দেখতে পাচ্ছ মানে মানে প্রচুর লোক এই রাস্তার, মানে এখন ঢুকে পাইনি, তাই দেখতে পাচ্ছ প্রচুর লোক ভাই। মানে namjoggo ভাই সত্যি কথা বলতে এখন মেলার থেকে বেশি কিন্তু নামযজ্ঞতেই কিন্তু লোকজন হয়। এই যে দেখতে পাচ্ছ সব বন্ধু বান্ধবরা রয়েছে আর সবার সাথে দেখা। আর অ্যাকচুয়ালি বলতে কি মানে সবার সাথে সব বন্ধু বান্ধবরা থাকে, তো খুব ভালোই লাগে namjoggo মানে কোথাও আসলে। এবার বন্ধুরা আর ফালতু না বকে আমরা ঠিক namjoggo একেবারে ভিতর দিকে যেতে চলেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কি বলবো মানে namjoggo মানে এতটাই মানে ভিড় হচ্ছে যে কি বলবো এখন, মানে প্রচুর লোকের সমাগম ভাই, প্রচুর লোক। আর এই যে দেখতে পাচ্ছ মানে নামের দিন কিন্তু আরও বেশি লোক হয়, তো আজকে সেই দিনটায় তার জন্য আরও বেশি লোক হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি আর বন্ধু বললাম যে আমার একা একা যেতে ভালো লাগে, তুইও চল, তাই দুজন মিলে একসাথে যাচ্ছি।
আর বন্ধুরা তোমরা এখানে এই আমনকান্দিয়া নামযজ্ঞতে কে গেছিলে অবশ্যই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা মানে প্রচুর লোকজন রয়েছে, তো মানে এদিকে ঠিকঠাকভাবে মানে ভিডিও শ্যুটও নিতে পারছে না, আর ভিডিও মানে ক্যামেরাম্যানও আমার যেতে পারছে না। এ দেখতে পাচ্ছ ওই মাথার থেকে শুরু করে আর এই মাথা সব দিকে লোক আর লোক। তো এখান থেকে নাম শোনার পর আমরা একটু সাইডের দিকে চলে আসলাম। আসার পরে দেখি বন্ধু প্রসাদ দিচ্ছে, তো বন্ধুর কাছে একটু প্রসাদ নিয়ে খেয়ে নিলাম।
এই তো এরকম namjoggo এসে কেমন লাগছে?
কি ড্যান্স দেখ, এ বেশিছে একশো কুড়ি টাকা কিলো আম বেশিছে, আর আমি কিনি খালাম বন্ধ।
তাই বলছি namjoggo এসে কেমন লাগছে? ঠিক আছে, তোমার নাম?
নাম আমার নাম, হ্যাঁ রবি।
আচ্ছা তাই,
আমি ভিডিও এস ডিও ছাড়ি দেয়, এস my name father.
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ রবি।
আর এখানে দেখতে পাচ্ছ সেই এখানে যদি তোমার যদি কিছু যদি ঠাকুরের নামে যদি তোমরা দিতে পারো।
তো দেখতে পাচ্ছ এই সাইডেও প্রসাদ বিতরণ হচ্ছে, কিন্তু কাকা প্রসাদ বিতরণ করছে।
আর এই সাইডে বন্ধুরা এই সাইডে ওই মাথার দিকে হচ্ছে খাওয়ার খাওয়ার জন্য সেই এইদিকে জায়গা করেছে। আর খুবই সুন্দর পরিবেশ কিন্তু বন্ধুরা। আর দুই সাইড দেখতে পাচ্ছ দোকানপাট বসেছে, মেলার মতো অবস্থা একদম পুরো দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখতে পাচ্ছ একদম পুরো মেলার মতনই বন্ধুরা বলতে গেলে দোকানপাট বসেছে।
বন্ধুগণ এইদিকে দেখতেই পাচ্ছ কতটা ভিড়।
আর এই সাইডে দেখতে পাচ্ছ খাওয়ার এদিকে বন্ধুরা প্রচুর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এখানে। আর মানে মানুষজন মানে এসে বসতে পারছে না, এতটা জায়গা, সব দাঁড়িয়ে আছে দেখে নাও পিছনে যে কখন উঠবে কখন বসবে, মানে যারা খাচ্ছে তারা শান্তিতে খেতেও পারছে না, এরকম মানে অসুবিধা বুঝতে পারছো।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছ এখন দশটা আটচল্লিশ বাজে, এখনো কতটা ভিড় দেখতে পাচ্ছ, কতটা চাপের ভিতর রয়েছে। মানে মানে এতটা মানে খাবার এখানে ভিড়, বাট ওখানে যেখানে নাম হচ্ছে সেখানে কিন্তু ভিড় নেই। তো দেখে নাও চাপটা দেখে নাও, এখানে মানে মারামারি করছে, বুঝতে পারছো? মানে এতটাই যে চাপ, মানে মারামারি করছে এখানে এসে, বুঝতে পারছো? মানে এতটাই মানে মারামারি শুরু করে দিচ্ছে এরা এখানে। তো এইদিকে দেখে যাচ্ছ ডাইরেক্ট যাচ্ছে কিন্তু ভাই জায়গা পাচ্ছিস না, রাগ করছিস, রাগ করিস না ভাই, জায়গা পেয়ে যাবি, চিন্তা করিস না।
তো বন্ধুগণ, তো namjoggo খাওয়ার হচ্ছে একটা মানে মজা প্লাস একটু অসুবিধা, এটা কিছুই না।
আর বন্ধুরা, এটা হচ্ছে সেই বিশাল কড়াই যেটাই এত লোকের খাবার বানানো হচ্ছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুগণ, এর আগে খাওয়া শেষ হয়নি, দেখো লাইন শুরু, এখানে লাইন শুরু দেখতে পাচ্ছ এখানে অবস্থা। তো সুন্দর খাওয়া দাওয়া দেখো, ডাল দিয়েছে, পনির সয়াবিনের তরকারি আছে এখানে। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই খেতে বসছে এই সাইডে। দেখতে পাচ্ছ অষ্টম বড় খেতে খেতে কতটা কষ্ট হয় ভাই, অষ্টম বড় খেতে খুব কষ্ট তাই না?
দেখে নাও দেখে নাও ভাই, দেখ ঘেমে যাচ্ছে বন্ধুটা।
দেখতে পাচ্ছ সেম কেস ভাই, একদম পুরো সেম কেস। গরমে মানে খুবই গরম। এই সাইডে কিন্তু পাখা নেই, ওই সাইডের দিকে পাখা রয়েছে, এই সাইডের দিকে পাখা নেই। দেখে নাও গরমে কি অবস্থা।
আর বন্ধুরা, আমরা প্রসাদ গ্রহণ করার পর বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটা যদি একটু যদি ভালো লাগে তাই please like subscribe share করে দাও। Thanks for watching.